টিভি ছাড়ছো কেন সকালে?
যে পরিমাণ রৌদ্র ওঠে, এই রৌদ্রের ঠেলায় না বারান্দায় আসা একটু দাঁড়ানো যায়, না ভালোভাবে জামা কাপড় মেলা যায়, না রোদের দিকে একটু তাকানো যায়। এই কারণে আমি কি করি, সকাল সকাল একদম ঘুম থেকে উঠাই জামা কাপড় যদি ধোয়ার থাকে তাহলে ওগুলো আমি মেশিনে দিয়া দিই, যাতে আমি রোদরা বারান্দায় আসার আগেই জামা কাপড়গুলি মেলা দিতে পারি। আর এইদিকে পোলাপানের 1.5 মাস পরে আজকে প্রথম স্কুল শুরু হয়েছে। সকাল সকাল ঘুম থেকে উঠছি, আর আমার পোলারা সকালবেলা ঘুম থেকে উঠটা মুখ টুক দিয়া খাওয়া দাওয়া না কইরেই হেরা বই লইয়া বইছে, গান গাওয়া শুরু করছে, মানে গানের বই লইয়া বইছে আর কি। নর্মালি আমি ওদেরকে সকালবেলা টিভি দেখতে দেই না, কারণ সকালবেলা যদি ঘুম থেকে উঠাই যদি টিভি দেখে তাইলে খাওয়া দাওয়া, ব্রাশ করা, রেডি হওয়া সব কিছু এলোমেলো হয়ে যায়, কোনো কিছু ঠিক মতো হয় না। তো এই কারণে আমি বলছি, হ্যাঁ যদি তোমরা রেডি হয়ে খাওয়া দাওয়া শেষ করে সময় থাকে স্কুলে যাওয়ার আগে, তাইলে একটু টিভি দেখতে পারবা। সকালবেলা ঘুম থেকে উঠেই হুট করে টিভিটা চালানো এটা আমার মোটেও পছন্দ না।
টিভি ছাড়ছো কেন সকালে?
ভাত তাড়াতাড়ি খেয়েছি তার জন্য।
তাড়াতাড়ি ভাত খেয়ে ফেলছো আজকে? প্রতিদিন ভাত তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি তাহলে একটু টিভি দেখতে পারবা স্কুল যাওয়ার আগে, বুঝছো? পিতো খেয়েছো ভাত? হ্যাঁ খেয়েছো? শুকোয় না।
বহুত দিন পর পোলা পাইন সব পার্কে জড়াইছে, ওই যে পর্ব যাইতেছে গা, হলুদ কালার ব্যাগ। দাদাকে বাই বাই করেছো তুমি? তো করেছো? করেছো? ও, অনেকদিন পর তারা স্কুলে যাইতেছে, নিচে আসার জন্য পাগল হয়ে গেছে, কতক্ষণে নিচে আসবে। কেন এত তাড়াতাড়ি নিচে আসলা? বাস আসেনি তো এখনো। আমি তো বললাম আর একটু পরে যাই চলো। এখন এখানে কি করবা তোমরা?
মা, বাসে দেরি আছে।
হ্যাঁ বাস আর একটু দেরি আছে তো, কি করবা?
না বাসকে কুতুমটা দিকে দিয়ে আছে, আছে।
হ্যাঁ হ্যাঁ,
চলো।
তাহলে তোমরা কেন এত তাড়াতাড়ি তোমরা এখানে চলে আসলা? কি করবা এখন এখানে পার্কে? কি করবা?
আমি কিছু করবো না।
কিছু করবা না? এই দেখেন ঘরের কি অবস্থা, মানে যে জামা কাপড়গুলি খুলে গেছে ওইগুলা, তারপরে এই যে বই, মানে বই কিন্তু পরবো না একটাও, অথচ সব বইগুলারে মানে তাদের নামাইতে হইব। মানে এই যে গুছাইলাম না, আবার স্কুল থেকে আইসা আবার সব মা বইগুলা কই, বই দাও, সব বই আবার নামাইব, নামাইয়া তারপর ওগুলা সব সাজাইব। এই অবস্থা।
শাঁখের করাত বলে একটা কথা আছে না, আমার অবস্থা হয়েছে সেই রকম, মানে শাঁখের করাতের মতন। মানে ওরা স্কুলে গেলেও ভাল লাগে না, আবার স্কুলে না গেলেও ভাল লাগে না। তো এই যে স্কুলে গেছে, এখন আমার ভাল লাগতেছে না, মনে হইতেছে বাসাটা খালি খালি। আবার যদি স্কুলে মানে না যায়, যদি অনেক দিন ছুটি থাকে, তখন মনে হয় যে ইস রে, জ্বালায়া পোড়ায়া শেষ করতেছে, কবে যে স্কুলে মানে স্কুলটা শুরু হইব। তো যাই হোক, অবশেষে স্কুল শুরু হয়েছে, কিন্তু এই যে এখন আমার মানে ভাল লাগতেছে না। 2-3 ঘন্টা মোটামুটি ভালোই লাগে, তারপরে থেকেই মনে হয় যে কখন আসবো কখন আসবো, কারণ এই সময়টার মধ্যে আমার অনেক কাজ টাজ থাকে, সেগুলো আমি সব কিছু করে ফেলি। আর ওরা বাসায় আসার আগেই আমি আমার সব কাজ করে ফেলি, কারণ ওরা আসলে পরে দেখা গেছে ওরা এটা সেটা নিয়ে ঝগড়াঝাটি শুরু করে দেয়, মানে এক একজন আরেকজনের মারে, একজন আরেকজনের খেলনা নেয়, মানে পোলাপাইন তিন চারটা ঘরে থাকলে যা হয়। তো এগুলো ওরা শুরু করে, তখন আমি ওদেরকে যদি অ্যাটেনশনটা না দিই তখন আরো ঝগড়াটা বেশি লাগে, তখন আমারও আর কি রাগ ওঠে, মাথা গরম হয়ে যায়। তো এই কারণে আমি কি করি যে সব কাজ, রান্না টান্না, স্নান টান সব, মানে পূজা টুজা যা আছে এভরিথিং আমি সব করে রাখি। ওদের মানে ওরা আসলে পরে যেই খাবারগুলো ওদেরকে দিব সেগুলোও আমি সব রেডি করে রাখি। তারপরে আর কি ওরা আসলে ওদের সাথে আমি পুরা সময়টা দিই। তো এরকম আমার এর আগে হয়েছিল কি যে আমি ওদেরকে না মানে আগে তো আমার প্রচুর শরীর খারাপ লাগতো, আমি বেশি সময় মানে দাঁড়ায় থাকতে পারতাম না, বা মানে আমার মোট কথা আমার মানে ঘুমের কারণে আমার শরীর প্রচণ্ড খারাপ লাগতো। তো কি হয়তো ওরা স্কুলে গেলে আমি অনেক সময় শুয়ে থাকতাম, শুয়ে থাকলে শরীরটা একটু ভালো লাগতো। তারপরে যখন ওদের আসার সময় হয়ে যেত তার আগে আগে রান্না টান্না বা অন্য কোনো কাজ আমি শুরু করতাম। দেখা গেছে ওরা আসার মানে পরে আমার সেই কাজ থাইকা যাইতো, আমি শেষ করতে পারতাম না। তো তারপরে আসলে তিনজনেই মানে তিনজনে একসাথেই তো আসতো, পর্ব একটু দেরি করে আসতো আর কি, ওদের থেকে 5-6 মিনিট পরে আসতো। তো আইসাই মানে তিনজনে শুরু হয়ে যেত ওইটা সেটা নিয়ে টানাটানি মারামারি। মানে স্কুলে তো তারা ভালোই থাকে, স্কুলে তাদের মানে খুবই সুনাম, কিন্তু ঝগড়া তো আর সেখানে করে না, ঝগড়া তো করে এসে বাসায়। তো তখন দেখা গেছে আমি তাদেরকে মানে আমি রান্না টান্না করবো না ওদেরকে থামাইমো, মানে তিনজনে এক এক একজনে বিচার নিয়ে আসে আমার কাছে। তো তখন দেখা গেছে আমারও মাথা গরম হয়ে যায়। তারপরে আমি এরকম কিছুদিন হইতে থাকলো, তারপরে আমি মনে মনে ভাবলাম যে এরকম যদি হইতে থাকে তাহলে তো আমার মানে খুবই প্রবলেম হইতেছিল, আর এরকম হইতে থাকলে তো এটা খুবই খারাপ। তো এটারে কিভাবে চেঞ্জ করা যায় সেটা নিয়ে আমি একটু চিন্তা করতে লাগলাম। তারপরে যখন দেখলাম যে মানে এটারে থামানোর একটাই পদ্ধতি, সেটা হইতেছে ওরা বাসায় আসলে সময়টা পুরো ওদেরকে আমার দিতে হইব, তাইলে দেখি কেমন হয়। তো তারপরে আমি কি করলাম যে আমার যতই শরীর খারাপ লাগুক আমি হইতেছে ওদেরকে পুরো সময়টা দিব। তারপরে আমি ওরা আসার আগে আগে সব কিছু করে রেডি করে রাখতাম। তো তারপরে ওরা আসলে ওদের সাথে পুরো সময়টা দিতাম। তো তারপর দেখলাম যে না, এখন আর অত সমস্যা নাই, মানে হ্যাঁ লাগে তো ঝগড়াঝাটি তো লাগবেই, দুই তিনজন একসাথে থাকলে তো লাগবেই, ঠিক না? আমরাও তো ছোটবেলা কত এরকম করছি, তো এরকম লাগে, কিন্তু ওই যে মাত্রা অতিরিক্ত যে সেটা কিন্তু হয় না।
কথা বলতে বলতে কিন্তু এই যে পৃথু মৃদু চলে আসছে, আর পর্ব ওদের চাইতে একটু আজকে আগে আসছে। তো এই যে আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।